হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি পবিত্র মদিনা মুনাওয়ারায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন অত্যন্ত মুত্তাকি, বিদ্বান ও আল্লাহ প্রেমিক। হাসান 130 জন সাহাবার সান্নিধ্য লাভ করেছিলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার গভীর সুসম্পর্ক ছিল। হযরত হাসান রহমাতুল্লাহ আলাইহি প্রথমে মণি মাণিক্যের ব্যবসা করতেন। ব্যবসায়িক কাজে তিনি একবার রোম শহরে যান। রোমে একজন উজিরের সাথে তার বন্ধুত্ব হয়। একদিন ওই উজিরের সাথে রোমের উপকণ্ঠে এক জায়গায় তিনি বেড়াতে যান। সেখানে গিয়ে তিনি দেখেন সুবৃহৎ স্বর্ণ ও মণি মাণিক্য খচিত একটি তাঁবু প্রতিষ্ঠিত আছে। এসব দেখে তিনি অবাক হয়ে উজিরকে এর কারণ জিজ্ঞাসা করলে উজির বলেন, এখানে এক সম্রাট আছে, তার এক সুদর্শন ও গুণবান রাজপুত্র ছিল। প্রাণাধিক সেই পুত্রের প্রতি সম্রাট অত্যন্ত দুর্বল ছিলেন, প্রচণ্ড ভালোবাসতেন তাকে। হঠাৎ পুত্র কঠিন রোগে আক্রান্ত হলে চিকিৎসকগণ শত চেষ্টাতেও তাকে বাঁচাতে পারলেন না। তাকে এই তাঁবুতেই দাফন করা হয়েছে। বাদশাহ প্রতি বছরই একটি বিশেষ দিনে মহা আড়ম্বরে তার সমাধি দর্শন করতে আসেন। আজ সেই দিন। আপনি প্রথমে যে সেনা দলকে তাঁবু প্রদক্ষিণ করতে দেখলেন, তারা বলছিল, হে রাজকুমার, তোমার যে আজ পরিণতি হয়েছে তা যদি আমাদের বাহুবলে প্রতিহত করা সম্ভব হতো, তাহলে আমরা তা প্রাণান্তকর চেষ্টায় তোমাকে মুক্ত করতাম। কিন্তু যিনি এর নিয়ন্ত্রক তার সাথে কোনো যুদ্ধ চলে না। বিদ্বান মণ্ডলী এসে বলেছেন, হে রাজকুমার, যদি আমাদের জ্ঞান, বিজ্ঞান ও পাণ্ডিত্যের বলে কষ্ট দূর করা সম্ভবপর হতো, তাহলে আমরা তোমার জন্য তাই করতাম। সম্মানিত বৃদ্ধগণ এসে বলেছেন, হে যুবরাজ, যদি সুপারিশ ও কান্নাকাটি করে তোমার জীবন রক্ষা করতে পারতাম, তাহলে আমরা কখনো তা থেকে বিরত থাকতাম না। পরে সুন্দরী দাসীগণ রত্নপূর্ণ থালায় মাথা নিয়ে এসে বলল, হে প্রভু, যদি ধনরত্ন ও সৌন্দর্য দিয়ে তোমাকে রক্ষা করা আমাদের পক্ষে সম্ভবপর হতো, তাহলে তোমার জন্য এই ধনরাশি উৎসর্গ করতাম। কিন্তু যিনি এসব সৃষ্টি করেছেন তার কাছে ধনরত্ন ও রূপ লাবণ্যের কোনো মূল্য নেই। অবশেষে সম্রাট এগিয়ে গিয়ে বলেন, হে প্রাণ প্রিয় পুত্র, তোমার পিতার হাতে আর কি শক্তি আছে? আমি তোমার জন্য সৈন্যদল, বিদ্বান, বৃদ্ধ পুরুষ, রূপ লাবণ্য সম্পন্ন দাসী ও মহিলাগণকে হাজির করেছি এবং আমি নিজেও এসেছি। সৈন্যবল, পাণ্ডিত্য, ধনসম্পদ এবং সৌন্দর্যের সাহায্যে যদি এই বিপদ দূর করা সম্ভব হতো, তাহলে সর্বশক্তি দিয়ে তোমার প্রাণ রক্ষা করার চেষ্টা করতাম। কিন্তু যিনি এমনটি করেছেন, তোমার পিতা সমস্ত পৃথিবী তার শক্তির মোকাবিলায় সম্পূর্ণ দুর্বল। এসব বলে চোখের পানি ফেলতে ফেলতে বাদশাহ বাইরে বেরিয়ে এলেন। উজিরের সাথে বর্ণনায় হযরত হাসানের হৃদয় নাড়া দিয়ে গেল। তিনি বড়ই অনুতপ্ত, ব্যাকুল হয়ে স্বীয় ব্যবসা পরিত্যাগ করে পরলৌকিক চিন্তায় অধীর হয়ে ফিরে এলেন।
তিনি প্রতিজ্ঞা করেন আর কখনো এই নশ্বর এবং পাপপূর্ণ সংসারের মোহে নিজেকে জড়াবেন না। তখনই তিনি ইবাদাত ও রিয়াজাতে নিজেকে এমনভাবে আত্মনিয়োগ করলেন যে সেকালে তার মতো কঠোর রিয়াজাতের আর কাউকে দেখা যায়নি। তিনি 70 বছর যাবৎ অজু সহ ছিলেন। অজু বিনষ্ট হলে সাথে সাথে আবার অজু করে নিতেন। বর্ণিত আছে তিনি প্রতি শুক্রবার জুমার নামাজের পর ওয়াজ নসিহত করতেন। একদিন এক সভায় হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করছিলেন। ইত্যবসরে সামন্ত সহ খোলা তরবারি হাতে হাজ্জাজ সেখানে উপস্থিত হলেন। এক ব্যক্তি আস্তে আস্তে বলতে লাগলো, আজ হাসানকে পরীক্ষা করা যাবে, তিনি হাজ্জাজকে দেখা মাত্র তার সম্মানার্থে ওয়াজ বন্ধ করেন কিনা। হাজ্জাজ যথারীতি সভাস্থলে প্রবেশ করে চুপচাপ এক কোণে বসে পড়েন। হাসান তার প্রতি ভ্রুক্ষেপ না করে ওয়াজ করতে লাগলেন। এমনটি দেখে সে ব্যক্তি বলল, হাসানি হোসন, অর্থাৎ সৌন্দর্য। ওয়াজ শেষে হলে হাজ্জাজ তার কাছে গিয়ে হাতে চুমা খেয়ে বলেন, যদি কেউ সত্যিকারের অলিকে দেখতে চাও তাহলে হযরত হাসানকে দেখো। একবার কোনো বিশেষ কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নির্দেশনা জারি করেছিলেন যে সমস্ত মিম্বার যেন ভেঙে ফেলা হয় এবং বক্তাদেরকে যা তা বক্তৃতা দিতে যেন নিষেধ করা হয়। তিনি একদিন ছদ্মবেশে হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির মজলিসে গমন করেন। হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি তখন ওয়াজ করছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রশ্ন করেন, আপনি কি আলেম না মুতাআল্লিম? তিনি বলেন, আমি আলেম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যে হাদিস আমি পেয়েছি সেগুলো পুনঃ পুনঃ আওড়াচ্ছি মাত্র। একথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তাকে নিষেধ করলেন না, বরং তিনি বললেন, এই যুবকটি সৎ এবং সুবক্তা। এক বুজুর্গ ব্যক্তি বললেন, একদিন তিনি এবং হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির সাথে হজে গমন করলেন। পথে তিনি খুবই তৃষ্ণার্ত হলেন। পানির আশায় তিনি এক কুয়ার কাছে যান, কিন্তু সেখানে বালতি ও দড়ি কিছুই পেলেন না। তখন হযরত হাসান রহমতুল্লাহ আলাইহির কাছে এসে তিনি বলেন যে, হুজুর, আমি পানি পান করতে চাই। তখন হযরত হাসান রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন নামাজে মশগুল হব তখন তুমি পানি পান করো। একথা বলে হযরত হাসান নামাজে মশগুল হলেন। তখন তিনি অর্থাৎ ওই ব্যক্তি কুয়ার কাছে গিয়ে দেখেন কুয়ায় পানি কানায় কানায় ভর্তি আছে। পানি পান করে তিনি পরম তৃপ্তি লাভ করেন এবং তার বন্ধু পাত্র ভরে পানি নিলেন। পরক্ষণেই পানি নিচে নেমে গেল। হযরত হাসান নামাজ শেষে ঘটনাটি অবগত হলেন এবং তিনি বললেন, তুমি কি আল্লাহর উপর বিশ্বাস রাখো না? যদি তাই হতো তাহলে পানি কখনোই নিচে নেমে যেত না।
ইমাম আবু ওমর কোনো এক গুনাহের কারণে সম্পূর্ণ কোরআন শরীফ একেবারে ভুলে গিয়ে তীব্র যন্ত্রণা বোধ করে অস্থির হয়ে পাগলের মতো হযরত হাসানের কাছে এসে উপস্থিত হয়ে নিজের অবস্থান জানালেন। হাসান বললেন, এখন হজের সময়, কি করব? আচ্ছা যাও, হানিফ নামক মসজিদে দুই বুজুর্গ ব্যক্তির সাথে সাক্ষাৎ পাবে, সুযোগ মতো তাদের কাছে মনের কথা বলবে ও তোমার জন্য দোয়া করতে অনুরোধ করবে। হযরত হাসানের উপদেশ মতো সেখানে গিয়ে মসজিদের এক কোণে বসে রইলেন। সেখানে প্রথমে তিনি এক বুজুর্গকে চারিপাশে লোক পরিবেষ্টিত অবস্থায় দেখলেন। কিছুক্ষণ পর সাদা পোশাক পরা এক বয়োজ্যেষ্ঠ মহান ব্যক্তিও সেখানে উপস্থিত হলেন। উপস্থিত লোক তাদের কাছে গিয়ে সালাম আলাপ আলোচনা করল। তিনি সবাইকে নিয়ে আসরের নামাজ পড়তে চলে গেলেন। কেবলমাত্র প্রথমোক্ত ব্যক্তি একাকী বসে রইলেন। এই সুযোগে আবু ওমর তার কাছে গিয়ে সালাম করে তার মনের কথা ব্যক্ত করলে তিনি খুব দুঃখিত হয়ে ও আকাশের দিকে তাকিয়ে দোয়া করতে লাগলেন। আবু ওমর বলেন, বুজুর্গ আকাশের দিক থেকে মাটির দিকে তাকাবার পূর্বেই আমার সমস্ত কোরআন আবার মুখস্থ ফিরে পেলাম। আমি আনন্দে আবেগে তার পায়ে লুটিয়ে পড়লাম। তারপর তিনি বললেন, ইতিপূর্বে যে সাদা পোশাক পরা বৃদ্ধ ব্যক্তি এখানে এসে সবার আগে বিদায় হলেন, তুমি কি তাকে চিনতে পেরেছ? আমি বললাম না। তিনি বললেন, ইনি হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন শেষ বেলা বসরা থেকে এখানে এসে আমার সাথে কথাবার্তা বলে চলে যান এবং বসরায় আসরের নামাজ পড়েন। এক বর্ণনায় উল্লেখ রয়েছে, সামাউন নামে এক ব্যক্তি, তিনি অগ্নিপূজক প্রতিবেশী ছিলেন। তাকে রোগাক্রান্ত ও মৃত্যুশয্যায় শায়িত দেখে কেউ হাসানকে খবর দিল যে সামাউনের অবস্থা আশঙ্কাজনক। একথা শুনে হযরত হাসান তাড়াতাড়ি করে তার কাছে গিয়ে দেখলেন আগুনের কালো ধোঁয়ার মতো তার শরীর কালো হয়ে গিয়েছে। তখন তিনি বললেন, ভাই, সারা জীবন আগুন ও ধোঁয়ার মধ্যে কাটিয়েছ, এখন আল্লাহকে ভয় করো এবং ইসলাম গ্রহণ করো। কিন্তু সামাউন ঘৃণা ভরে তা প্রত্যাখ্যান করল। তখন হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি, তুমি আল্লাহ তাআলাকে ভুলে তার সৃষ্ট বস্তু অগ্নি উপাসনায় লিপ্ত হয়ে তুমি কেন নিজের অমূল্য জীবন বিনষ্ট করছো? কেন তুমি 70 বছর যাবৎ অগ্নিকে উপাস্য জ্ঞানে পূজা করছো? আমার আল্লাহ ইচ্ছা করলে ওই অগ্নির দাহ শক্তি এমনভাবে লোপ করে দিতে পারেন যে তা আমার একটি পশমও স্পর্শ করবে না। এই বলে তিনি একটি অগ্নিকুণ্ডের মধ্যে নিজের হাত দিয়ে দিলেন এবং কিছুতেই তার একটি পশমও পুড়ল না। এ থেকে তিনি প্রমাণ করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান এবং সর্বশ্রেষ্ঠ। তখনই ওই ঘটনাটি দেখে সামাউন কিং কর্তব্য বিমূঢ় হয়ে অনুতপ্ত হয়ে হযরত হাসানের কাছে আরজ করলেন, হে হাসান, 70 বছর বয়স পর্যন্ত আমি অগ্নির উপাসনায় কাটিয়ে দিলাম, এখন মাত্র কয়েকটি শ্বাস অবশিষ্ট আছে। এখন তুমি যত দ্রুত সম্ভব আমাকে ঈমান এর কলেমা পড়িয়ে আমাকে মুসলমান করে দাও।
তখন হযরত হাসান রহমাতুল্লাহ আলাইহি তাকে ইমানের কলেমা পড়ালেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবং তখন সামাউন কাঁদতে কাঁদতে পড়তে লাগলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং তখনই তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন।